গাজীপুর খতিব খামার বাড়ি, বিশাল বড় রিসোর্ট। এখানে আসলাম একটা মিউজিক ভিডিও শুটিংয়ের কাজে। দেখুন, বিশাল বড় এরিয়া। দেখুন, অনেক পুরানো একটি বট গাছ, অনেক বড়। তো 22 তারিখে এখানে এর আয়োজন আছে। প্রায় 10,000 লোকের সমাগম হবে এই সেটে। আমাদের ভালোই লাগছে। এই তো ভাইয়া, ভালো আছেন না? না থাকে। তো আমাদের সেটটা ওই পাশে। এখানে আরও কয়েকবার কাজ করে গেছি। খুবই বড় একটা সেট, অনেক বড় সেট এটা। এরিয়াটা বিশাল বড় একটা পুকুর আছে। তো আমাদের সেটটা হলো ঠিক এই জায়গায়, এই যে দেখুন, এই যে আমরা তৈরি করতেছি। আমার প্রিয় সকল বন্ধুদের শুভেচ্ছা, স্বাগতম। তো আলহামদুলিল্লাহ।
ওই এটাও যদি এটা যেরকম আছে এটা তারপর ঠিক আছে, ওইটা একদম অনকমন ছিল।
আমাদের আর্টিস্ট এইসব জায়গায় মানে বড় গ্রুপ যখন নাচবে এইসব বাসের সামনে, মাঝখানে বাসের সামনে।
তো দেখুন, সেটের পর্যালোচনা চলছে।
নাচতে পারে, ভিতরে নাচাবে, সাইডে
এই যে দেখুন, আমরা অলরেডি তিনটা ঘর তৈরি করেছি।
যেমন এটা একটা ঘর দুইটাই।
তো আলহামদুলিল্লাহ, বেশি সময় নাই। আমার প্রিয় সকল বন্ধুদের শুভেচ্ছা স্বাগতম জানাই, সকলকে অভিনন্দন জানাই।
এই! আপনাদের মাথা খারাপ কি বুঝলাম না, রাখ দিলাম এলাম না।
সকলের জন্য শুভকামনা রইল।
তো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। শুভকামনায় আল্লাহ হাফেজ। শুভ সকাল।